Hello everyone, welcome back to my channel Girl with No Job. সকাল থেকে দেখছি যে একটুখানি বৃষ্টি বৃষ্টি মতো ওয়েদার, জানি না হবে কিনা, বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে। আর আমি তোমাদের সাথে এটা কিন্তু অনেক আগের ভিডিও শেয়ার করছি, কারণ একটাই গো, আমি এই দুদিন ধরে এতটাই মর্মাহত যে কোনো রকমভাবে ভিডিও করার সুযোগই পাইনি। মনটা একদমই ভালো নেই। কেন ভালো নেই সেটা পরে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে যাওয়ার পরে একটুখানি ওয়েদারটা খারাপ দেখলাম, তো ভাবলাম নিচে গিয়ে আগে চাটা খেয়ে নিই। আর সেখানেই হয়ে গেল অনেক দেরি।
এখন বাজে 11:30। আমি জাস্ট নিচ থেকে এলাম এইমাত্র, মানে গল্প করতে করতে দিন কেটে যাচ্ছে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছিল, তো মোটামুটি ওই গল্প গুজব করতে করতে টাইমটা বেশি পেরিয়ে গেল। সকাল সকাল পুজো দেবে ভেবেছিলাম, পুজো দিতে পারিনি। এখন স্নান করবো ঝটপট করে তারপর পুজো দিতে যাবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
কোনো রকমে আগে স্নানটা করে এলাম। দুদিন হলো শ্যাম্পু করা হচ্ছিল না, তাই আজকে ভালো মতো শ্যাম্পু ট্যাম্পু করলাম। ভেবেছিলাম আগে মাম্মাকে উপরে নিয়ে আসি, তারপর ভাবলাম আগে পুজোটাই করে নিই, কারণ মাম্মা যদি বিছানায় শুয়ে থাকে কখন উঠে গেল কখন কাঁদলো এই চিন্তা মাথায় ঘুরতে থাকে, শান্তি করে পুজোটা করা যায় না। তাই ভাবলাম মাম্মা নিচে থাক, আমি আগে স্নান সেরে পুজো করে নিই। পুজো করতে বসলাম। পুজো করতে করতে কেন জানি না অদ্ভুত চিন্তা সব মাথায় এলো। একটার পর একটা এমন জিনিস ঘটে যাচ্ছে, মনটাকে আর শান্ত রাখা বড় দায় হয়ে যাচ্ছে। তাও কিছুটা মনটা শান্ত রেখেই আগে শান্তি করে পুজোটা দিলাম। এই যে শিবাকে আমি রোজ পুজো করি, শিবার কাছে একটাই প্রার্থনা থাকে, সবাইকে ভালো রেখো। আমি জানি তোমরাও হয়তো পুজো দিতে দিতে এটাই চাও। একটু মেঘলা করে থাকলেও বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, একটু একটু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। এইভাবে গরমটা এতটাই বেড়ে যাচ্ছে, প্রচন্ড গরম লাগছে। পুজোটা সেরে এসে আগে ভালো করে সেরাম দিয়ে নিলাম। চুলটা আজকে অনেকটাই ভেজা ছিল, একটুখানিও শুকোয়নি। কি করব, বেলা তো অনেকটাই গড়িয়ে এলো, তার জন্য আগে সেরাম টেরাম দিয়ে মাম্মার জলটা এনে রেডি করে রাখলাম। ওই যে বললাম মনটা ভার লাগছিল, তাই একটু অর্পণকে বলেছিলাম যে তুমি যদি তাড়াতাড়ি আসতে পারো বিকেলের দিকে একটু বেরোবো। এই যে তোমাদেরকে রোজ ছাদে নিয়ে আসি আর আকাশটা দেখাই, আকাশটা দেখে তোমাদের মনে হয় না কোথাও ঘুরতে যাই? আমার তো খুব করে মনে হয় যে কোথাও একটু ঘুরতে যাই, বেরিয়ে আসি।
ওই যে তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম পাহাড় মন ডাকছে, সত্যি পাহাড় মন ডাকছে জানো তো। তবে যাওয়ার এখন উপায় নেই, কি করব? ডেলি এই একঘেয়ে লাইফ তোমাদের সাথে শেয়ার করছি। যখন ঘুরু ঘুরু করতে যাব ডেফিনেটলি তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, কথা দিলাম। কিন্তু তোমাদেরকে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে তার জন্য, কোথায় ঘুরতে যাই, কি খাওয়া দাওয়া করি সবটা দেখার জন্য, তাই তো? এই যে আজকে যেমন বিকেলবেলা দেখতে একটু বেরিয়ে পড়লাম, এটা একটা হাইওয়ে, হাইওয়েতে কিছুই না, ওই একটু লং ড্রাইভে গিয়েছিলাম, ভালো লাগলো, বাইরের পরিবেশটা দেখে সুন্দর লাগলো, মনটা একটু শান্ত হলো। এই যে চারিদিকে মেঘ করে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আজ বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, তবে আশা রাখবো আমার আগের ভিডিওগুলো যেমন ভালোবাসা পেয়েছে এটিও পাবে। সবাই কিন্তু খুব ভালো থেকো, আর অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। টাটা।